All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে সরে দাঁড়ানোর কথা জানিয়েছেন নাজমুল হাসান পাপন। অন্যদিকে বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন ঘোষণা দিয়েছেন তিনি পদত্যাগ করবেন না, আবার নির্বাচন করবেন। দেশের শীর্ষ এই দুই ফেডারেশনের চলমান অস্থিরতা কিভাবে কাটবে এবং ক্রীড়াঙ্গনের ভবিষ্যৎই বা কেমন, এসব নিয়ে আজকের আলোচনা। আলোচনায় আমাদের সাথে বরাবরের মতোই স্টুডিওতে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা রফিকুল ইসলাম। রফিক ভাই, আলোচনায় স্বাগত।
হ্যাঁ, ধন্যবাদ অনিমেষ আপনাকে।
রফিক ভাই, বলছিলাম যে দেশের ক্রীড়াঙ্গনে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে যেটি নিয়ে, সেটি হচ্ছে সংস্কার, এবং এই সংস্কারের প্রধান দুটি ফেডারেশন বা অ্যাসোসিয়েশন যেটাই বলি না কেন, বিসিবি এবং football ফেডারেশনের দিকে কিন্তু মানুষের কৌতূহলটা একটু বেশি, যেহেতু প্রধান দুটি ফেডারেশন আমাদের বাংলাদেশের। এবং এরই মধ্যে আমরা যেটা বললাম যে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন তিনি সরে দাঁড়ানোর কথা জানিয়েছেন যে তিনি সভাপতির পদ থেকে সরে দাঁড়াবেন, এবং অপরদিকে বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন তিনি বলেছেন যে তিনি পদত্যাগ করবে না, বরং তিনি সামনে যে নির্বাচন আসছে বাফুফে নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। সবকিছু মিলিয়ে এই পরিস্থিতিতে কিভাবে একটা ভালো পদ্ধতিতে সংস্কার সংস্কারের দিকে যাওয়া যায় বা সংস্কার করা যেতে পারে বলে আপনার মনে হয় আসলে?
ধন্যবাদ। দেশের, আপনি বলছিলেন যে দেশের দুই শীর্ষ ফেডারেশন, আসলে বাংলাদেশের খেলাধুলার মানে প্রাণ বলতে football, cricket. তো সেই দুই ফেডারেশনের দিকে আসলে মানুষের আগ্রহটা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। ধরেন আমাদের পঞ্চান্ন ফেডারেশন আছে, এগুলো মানে সংস্কার নিয়ে কথাবার্তা হচ্ছে, কিন্তু বাট সবাই কিন্তু তাকিয়ে আছে আসলে football এ কি হয়, cricket এ কি হয়। এরই মধ্যে ধরেন নাজমুল হাসান পাপন দীর্ঘদিন দেশে cricket মানে cricket শাসন করেছেন। হ্যাঁ, তিনি এই সময়ে সরকার পরিবর্তনের পর কিন্তু আসলে তিনি কোথায় আছেন সেটা মানে কারো মানে জানা নেই যে মানে সে তার অবস্থানটা এখন কোথায়। এই অবস্থান থেকে আমরা যেটা মানে গণমাধ্যমে যেটা খবর প্রকাশ হয়েছে আমাদের জাগো নিউজ সহ, সেখানে যেটা উল্লেখ করা হয়েছে তিনি কোনো এক পরিচালককে বলেছেন যে তিনি পদত্যাগ করবেন, বাট কোন পরিচালককে বলেছেন সেই পরিচালকও নাম প্রকাশ মানে করতে চাননি, বা তার সাথে মানে কিভাবে কথা হয়েছে, এই নাজমুল হাসান পাপন তাকে মেসেজটা কিভাবে দিয়েছে, কি বলেছেন, কবে নাগাদ পদত্যাগ করতে পারেন, এই সব কিছুই মানে একটা ধোঁয়াশার মধ্যে আছে। কিন্তু অসমর্থিত যে সূত্রগুলো সেটা বলছেন। তবে যেহেতু উনি যদি সত্যিই কোনো ডিরেক্টরকে বলে থাকেন তাহলে আমরা হয়তো ধরে নিচ্ছি যে তিনি হয়তো মানে পদত্যাগ করবেন সভাপতি পদ থেকে। আর পরবর্তী যেটা হলো সেটা হলো football ফেডারেশনের বিষয়টা। football ফেডারেশনের কিন্তু সভাপতির বক্তব্য এখন পর্যন্ত স্পষ্ট। গতকালকেও মানে আমার সাথে কথা হয়েছে, তিনি বলেছেন যে আমি তো আমার মেসেজ অলরেডি তোমাদের কাছে মানে দিয়ে দিয়েছি যে আমি পদত্যাগ করব না এবং পদত্যাগ আমি পরবর্তী নির্বাচনেও আমি মানে অংশগ্রহণ করব।
অংশগ্রহণ করব।
তো এই অবস্থায় আপনি বলছিলেন যে সংস্কারটা কীভাবে সম্ভব। দেখেন সংস্কার আমি আর আরও দুই একটা আলোচনা আমরা বলছি যে ফুটবলের জন্য কিন্তু সংস্কারটা একদমই সহজ, মানে কঠিনের ভিতরেও সহজ, এই কারণে যে একদম নির্বাচন সামনে, একদম মানে দোরগোড়ায়। তো সেক্ষেত্রে আমরা যদি নির্বাচন পর্যন্ত দেখি তাহলে আমরা যারা সংস্কার চাচ্ছে, যারা আরও দক্ষ বা আরও গ্রহণযোগ্য যে সংগঠকদের তারা নিয়ে আসতে চাচ্ছেন, তাদের তাদেরকে এখনও বসানোর একটা সুযোগ হলো নির্বাচন। এই কারণে বললাম যে বাফুফেতে অ্যাডহক কমিটি করার কোনো সুযোগ নাই। আপনি পছন্দ করে দশ বিশ জনকে দিয়ে একটা কমিটি করে ওখানে বসাই দেবেন, এই সুযোগ কিন্তু না, এটা দেয় না।
ফিফা এই সুযোগ দেয়নি, আসলে
এটা বাংলাদেশ গভর্নমেন্ট চাইলেও এটা পারবে না, চাইলেও এটা মানে হিতে বিপরীত হবে, মানে মানে যদি এখানে মানে জোর জবরদস্তি করতে যায়।
পারবে না,
তা সেক্ষেত্রে একদমই মানে ইজি প্রসেসটা হয়েছে সামনে নির্বাচন। সেই নির্বাচনে যদি যারা পার্টিসিপেট করবেন তারা, যারা কাউন্সিলর যাদেরকে ভোট দেবেন তারা জিতবে। সেক্ষেত্রে কেউ যদি ইলেকশন করে জিতে যায় তখন আপনার আমার কিছু আর করার থাকবে না। এই জন্য তবে আমি মনে করি যে এই পরিবর্তিত পরিস্থিতিতে বিএফএফ এই চেঞ্জটা আসবে, সংস্কারটা আসবে এবং সবাই প্রত্যাশা করতেছে যে ভালোভাবেই সেটা আসবে। আর cricket বোর্ডের আরেকটা জিনিস বলি, সেটা হলো যে নাজমুল হাসান পাপন যদি সভাপতির পদ থেকে পদত্যাগ করেন সেক্ষেত্রে তার কিন্তু পরিচালক পদটাও থেকে যাবেন, যদি পরিচালক থেকে রিজাইন না করেন, যদি শুধুমাত্র সভাপতির পদ থেকে থাকে। তাহলে এখানে একটা ব্যাপার আছে যে cricket বোর্ডে তার থেকে যাওয়ারও সুযোগ আছে। আর যদি ধরেন বোর্ডের অন্যরা সবাই আপনার রিজাইন করে একযোগে সবাই, সেক্ষেত্রে এটা আইসিসি কিভাবে নেবে, তারা কিভাবে নতুন কমিটি করার পরামর্শ দেবেন বা আদৌ দিবেন কিনা, সেটা কিন্তু আমরা আসলে পরে, এটা আমরা পরে জানবো।
সেটাও দেখার বিষয় রয়েছে।
এই মুহূর্তে আমাদের মানে কিছু নাই। আর মানে ফুটবলের ব্যাপারটা হচ্ছে যে মানে কালকে একজন ফুটবলের ধরেন যারা এই কনস্টিটিউশনে মানে কথা বলছেন, আমি সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগের সাথে আমি কথা বলেছিলাম যে আসলে কি আছে এখানে, যে পদত্যাগ করলে কি হবে, না করলে কি হবে, বা সে আমাকে বলল যে এখনও যেহেতু নির্বাচন সামনে, সভাপতি যদি পদত্যাগ করেন সেটা ফিফা দেখবে যে কোন প্রেক্ষিতে পদত্যাগ করেছেন। তারা যদি মনে করেন না যেহেতু ইলেকশন সামনে, এটা নিয়ে কোনো ই করার দরকার নেই। আর যদি কেউ আবার তাদেরকে বলে যে তাকে ফোর্স করে রিজাইন দেওয়া আছে, সেই ধরনের আর একটা সিদ্ধান্ত। আবার যদি একযোগে সব বোর্ড মানে রিজাইন করে সেটা হয়তো তারা ভালোভাবে নেবে কিনা, সেটা হলো আর একটা বিষয়। উনি বলছেন যে গঠনতন্ত্রের যে ধারাটা আছে তারা কোনো রকম ফোর্স মেনে নেবে না, হ্যাঁ, বা কোনো রকম। আর যদি একযোগে যদি পুরা বডি পরিচালনা মানে পুরা বাফুফে নির্বাহী কমিটি রিজাইন করে সবাই, তাহলে সেটা তারা নিশ্চয় ভালোভাবে নেবে না, তারা হয়তো বুঝবে কোনো কারণ আছে, তদন্তের বিষয়, তারা হয়তো লোক পাঠাবে, ফিফার প্রতিনিধি আসবে, তারা দেখবে, কথা বলবে সবার সাথে, সেটা আলাদা জিনিস।
নেবে না, সেটাও তদন্তের বিষয় রয়েছে,
তো আমি মনে করি যে এই ভাবেই সংস্কার এবং আইসিসি এবং ফিফার রুলস মেনেই এই দুইটা ফেডারেশনে এখন সংস্কার করা সম্ভব।
করা উচিত, সম্ভব। রফিক ভাই, আপনি তো বলছিলেন যে প্রধান দুই অ্যাসোসিয়েশন নিয়ে আমরা বলছিলাম, কিন্তু এর মধ্যেই কিন্তু ক্রীড়াঙ্গনে বিভিন্ন জায়গায় সংস্কার শুরু হয়েছে এবং সেটি প্রক্রিয়াধীন, এবং এর আগেও আপনি আলোচনা আমাদের সাথে এখানে বলেছেন যে অনেকগুলো ফেডারেশন আসলে ব্যাঙের ছাতার মতো বাংলাদেশে গড়ে উঠেছে, আমি ভুল না করলে পঞ্চান্নটি ফেডারেশন। তো সবকিছু মিলিয়ে আপনার মতামত অনুযায়ী একটু জানতে চাই যে এই দুটো প্রধান ক্রীড়া অ্যাসোসিয়েশন বা ফেডারেশন সম্পর্কে তো আপনার কাছে জানলাম, বাকিগুলো যে যে ফেডারেশন বা অ্যাসোসিয়েশনগুলো আছে সবকিছু মিলিয়ে একটা কোন প্রক্রিয়ায় গেলে বা কোন প্রক্রিয়ায় এগিয়ে গেলে সংস্কারটা সঠিকভাবে করা সম্ভব বা এই ফেডারেশনগুলো সঠিকভাবে চলতে পারবে, একটা শক্ত সংগঠন হিসাবে এগিয়ে যাবে এবং বৈশ্বিক যে বিভিন্ন টুর্নামেন্ট হয় সেই টুর্নামেন্টগুলোতে ভালোভাবে পার্টিসিপেট করে বাংলাদেশের জন্য সাফল্য বয়ে নিয়ে আসবে, কোন প্রক্রিয়া আসলে এগোনো উচিত বলে মনে হয়?
ধন্যবাদ। আপনি জানেন যে এর মধ্যে মানে খবর যেটা মানে আমাদেরই প্রকাশ হয়েছে যে সরকার, that means সরকারের পক্ষে যুব ক্রীড়া মন্ত্রণালয়, তাদের অধীনে ক্রীড়াঙ্গন, তারা যে সংস্কার প্রক্রিয়া কিন্তু এর মধ্যে শুরু করেছে, তার অংশ হিসেবে তারা পঞ্চান্নটা ফেডারেশন থেকেই তারা একটা হালনাগাদ অবস্থান তারা জেনেছে এবং সেটা জাতীয় ক্রীড়া পরিষদ তারা একটা প্রতিবেদন তৈরি করে মন্ত্রণালয়ের মধ্যে জমা দিয়েছে এবং তারা প্রত্যেকটা ফেডারেশনকে তারা আসলে জানতে চেয়েছিল যে ওই ফেডারেশনের সভাপতি, বিশেষ করে সভাপতি, আমি এখানে সভাপতির কথা বলতেছি যে সভাপতির মানে অবস্থানটা কি, সভাপতি কোথায় আছেন, সভাপতি ফেডারেশনের সাথে যোগাযোগ আছেন কিনা বা কোনো রকম সক্রিয় কিনা বা নিষ্ক্রিয় কিনা, এই ধরনের কিছু তথ্য ফেডারেশন তারা ইনপুট করেছে ক্রীড়া পরিষদে। ক্রীড়া পরিষদই তার ভিত্তিতে একটা রিপোর্ট তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছে। এটা কিন্তু একদমই সংস্কার যে যে প্রক্রিয়া তারই একদম প্রাথমিক একটা পর্যায়, কারণ এটা হতে পারে এবং জাতীয় ক্রীড়া পরিষদ অবশ্য জানে না যে তারা কোন প্রক্রিয়া মন্ত্রণালয় এই সংস্কারগুলো করবে, কারণ জাতীয় ক্রীড়া পরিষদ তো মন্ত্রণালয়ের মানে অধীনস্থ এবং তারা মন্ত্রণালয়ের মানে নির্দেশনা অনুযায়ী কাজ করে। সেই ক্ষেত্রে এনএসসির যে কর্মকর্তার সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছেন যে এটা মন্ত্রণালয় দেখবে। তবে ধারণা করা হচ্ছে যে যেহেতু আপনার football, cricket এবং অলিম্পিক ছাড়া সব ফেডারেশনের সভাপতি যেহেতু সরকার মনোনীত, তো সরকার যখন তখন চাইলেই সভাপতিকে চেঞ্জ করতে পারেন অতীতে। তো সেই ক্ষেত্রে আমার ধারণা যে মন্ত্রণালয় হয়তো প্রথমে ফেডারেশনগুলো যে সভাপতি যারা নিষ্ক্রিয়, যারা বা যোগাযোগ রাখছেন না বা যারা আত্মগোপনে আছেন রাজনৈতিক পট পরিবর্তনের পরে, হয়তো তাদেরকে সরিয়ে নতুন কোনো সভাপতি দিবেন প্রথমে, এবং দেওয়ার পরে হয়তো প্রত্যেকটা ফেডারেশনের নিয়োগপ্রাপ্ত সভাপতি তিনি হয়তো সংগঠকদের নিয়ে বসে বা কারোর সাথে আলোচনা করে অ্যাডহক কমিটি কীরকম হতে পারে, অ্যাডহক মানে মানে কাদের কাদের রাখা যেতে পারে, জেনারেল সেক্রেটারি কাকে দিলে হয়তো মানে ফেডারেশনটা রান করতে পারে, কার্যক্রম ভালো থাকে, সচল থাকে, এইসব বিবেচনা করে তারা হয়তো এই সংস্কার প্রক্রিয়া আস্তে আস্তে করবে। এবং আমাদের ধারণা যে প্রথমত হয়তো সভাপতিগুলো তারা পরিবর্তন করবেন। আর আরেকটা বিষয় আছে যে সরকারের হাতে যে মানে ধারা ধারা তাদের কাছে আছে, যদিও যেসব ফেডারেশনের নির্বাচিত কমিটি সেক্ষেত্রে সেটাও তারা ভাঙতে পারবে, তবে সেক্ষেত্রে তাদের কিছু একদম নির্দিষ্ট কিছু অভিযোগ তাদের ওই কমিটির বিরুদ্ধে থাকতে হবে যে, আর যেগুলো অ্যাডহক কমিটি আছে মানে চলছে ওগুলো তো আসলে মানে আপনার জাতীয় ক্রীড়া পরিষদ ওয়ান টুর ব্যাপার, তারা যে কোনো সময় ওটা ভেঙে নতুন কাউকে দায়িত্ব দিতে পারে। তবে কয়েকটা ফেডারেশন আছে যেমন আপনার নির্বাচন, আসলে তো সত্যিকার অর্থে গত এই যে দীর্ঘ পনেরো বছরে ক্রীড়াঙ্গনে যে নির্বাচনগুলো হয়েছে, নির্বাচনগুলোই ভোট খুব কমই ফেডারেশন হয়েছে।
তেমন কোনো নির্বাচন হয়
বেশিরভাগ ফেডারেশন মানে একটা প্যানেল জমা দেওয়া, আসলে অ্যাডহক কমিটির মতোই, কাউকে একদম পছন্দের লোক ধরেন এমনও গেছে যে মানে উদাহরণ যে ইতিহাসে যে ফেডারেশনের নির্বাচন আজ একজনও ভোট দিতে আসেনি। ব্যাডমিন্টন ফেডারেশন এই ঘটনা ঘটছিল বছরখানেক আগে, যে পরে দুই পক্ষ এই হয়েছে নির্বাচন হবে না, ভোটার যারা আছে একজন ভোটারও ভোট দিতে আসেননি, তার মানে নির্বাচন বাতিল, আবার কমিটি করা হয়েছে।
বাতিল,
মানে ক্রীড়াঙ্গন মানে আসলে খেলার জায়গা, একটা খেলনা হিসেবে ছিল এতদিন। এখানে গণতন্ত্রের নামে ধরেন কি বলবো আর কি, যে যা খুশি মনে করেন কমিটি কাকে দিয়ে করা হচ্ছে, ভোট হয়েছে, কাউকে দাঁড়াতে দিচ্ছে না, কাউকে মানে পার্টিসিপেট করতে, এই ধরনের জিনিসগুলো হয়েছে।
নিয়ম নীতির দারুণ অভাব ছিল।
মানে হ্যাঁ সেটাই, গণতান্ত্রিকটা, গণতন্ত্র আছে ক্রীড়াঙ্গনে, কিন্তু সেটা আসলে নামমাত্রই ছিল। মানে কারোই আপনি চাইলে কোনো ফেডারেশনের জেনারেল সেক্রেটারি পদে বা প্রেসিডেন্ট পদে ইলেকশন করবেন, এই হয়তো আপনার এই ই নাই, আপনি এই সুযোগ পাবেন না বা আমি পাবো না, তাহলে তো মনে করেন গণতন্ত্র বা কারো বা স্বাধীনতা বলেন বা বা নিজে কাজ করার ইচ্ছা কিছুই আসলে ছিল না। সেক্ষেত্রে নির্বাচিত কমিটি হলেও সেগুলো জাতীয় ক্রীড়া পরিষদ তাদের ক্ষমতা বলে মানে অভিযোগ তুলে সেটা ভেঙে দিতে পারে। এবং আমি মনে করি এই মুহূর্তে যেহেতু সারা দেশেই একটা পরিবর্তনের ডাক, সারা দেশেই একটা সংস্কারের মানে বাতাস, সেই বাতাসের বাইরে ক্রীড়াঙ্গন থাকা ঠিক না। এবং যেহেতু যারা দায়িত্ব পালন করবে তারা যদি অন্য মানে মতাদর্শ হয় সেক্ষেত্রে তারা কাজও করতে পারবে না। তো সব কিছু মিলে আমি মনে করি তাদেরকে ছেড়ে দেওয়াই উচিত, এবং যারা আসলে কাজ করতে পারবে বর্তমান সরকারের সাথে বা ভবিষ্যতে তাল মিলিয়ে তাদেরকেই আসলে দায়িত্ব নিয়ে ক্রীড়াঙ্গনটাকে এগিয়ে নেওয়া উচিত বলে মনে করি।
রফিক ভাই, আমরা এর আগে বলেছিলাম যে football এ যে বর্তমানে এই আন্দোলনের সময় কয়েকটি ক্ষতিগ্রস্ত যে বড় ক্লাব রয়েছে, বেশ ভালোভাবেই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সামনে মৌসুম আমরা জানি, এবং সেই কারণে দলবদলের যে একটা নির্দিষ্ট সময় থাকে ফিফার, সেই দলবদলের সময়টা বাংলাদেশের জন্য বাড়ানোর আবেদন করা হয়েছিল। আমরা এর আগে বলেছিলাম যে সেই আবেদনে কোনো রকম সাড়া দেয়নি ফিফা, কিন্তু শেষ পর্যন্ত আমরা জানতে পেরেছি যে সেই আবেদনে সাড়া দিয়ে তিন দিন সময় বাড়িয়েছে, এবং যেটা কর্মকর্তারা মনে করছে যে এটা যথেষ্ট নয় আসলে এই সময়টা। তো সেই ক্ষেত্রে এর মধ্যেই তিনটা ক্লাব কিন্তু তারা ঘোষণা দিয়েছে যে সামনের মৌসুম থেকে তারা আয়োজন থেকে সরে দাঁড়াবে। এর এর মধ্যে আসলে football এর ভবিষ্যৎটা আপনি কি দেখছেন এই পরিস্থিতিতে?
দেখেন, গতকাল রাতে গভীর রাতেই আসলে ফিফা তারা জানিয়েছে যে আমরা তিন দিন, উনিশ থেকে বাইশ তিন দিন। তবে আসলে এই তিন দিন মানে যে ক্ষতিগ্রস্ত ক্লাবের জন্য তিন দিন মোটেই যথেষ্ট সময় না, কারণ তারা এই তিন দিনে যদি ঘর গোছাতে পারে তাহলে তারা এই আগে এই কয়দিনও পারতো, সেটা না। তারা অলরেডি মানসিকভাবে তারা একদম ডিসাইডেড যে তারা খেলবে না, দুটো ক্লাব খেলবে না, এটা একদমই নিশ্চিত। যদিও তারা এখন আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে football ফেডারেশনকে জানায় নাই, যে কারণে football ফেডারেশন একটু অন্ধকারে আছে। তারা মুখে শুনে, গণমাধ্যমে শুনে দেখে, কিন্তু তারা আসলে অফিসিয়ালি জানে না। মৌখিক অফিস ক্লাব থেকে মৌখিকভাবে বলা হয়েছে আমরা হয়তো খেলতে পারবো না, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি রিটার্ন না দেবেন তাদের ব্যবস্থাও নিতে পারতেছে না, সব কিছু মিলিয়ে। তো সবচেয়ে বড় কথা হলো যে এটা মানে football এর জন্য একদম চরম একটা, মানে আমি মনে করি যে মানে দুঃসময়। কারণ আপনি জানেন যে যে দুটি ক্লাব খেলবে না, শেখ জামাল ধানমন্ডি ক্লাব এবং শেখ রাসেল ক্রীড়াচক্র, তারা কিন্তু প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন। শেখ জামাল তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, শেখ রাসেল একবার চ্যাম্পিয়ন হয়েছে দুই হাজার বারো তেরো মৌসুমে, সেবার তারা ট্রেবল জিতেছে। তার মানে দুইটা ক্লাবই ঘরোয়া football এ একটা শক্ত অবস্থান নিয়েই ছিল এবং তাদের সরে যাওয়া মানেই আপনার দুটো ক্লাবের এই যে যেসব ফুটবলার প্রায় পঞ্চাশ জন মানে ফুটবলার তাদের সাথে চুক্তিবদ্ধ ছিল, তারা এই মৌসুমে খেলবে।
ট্রেবল জিতেছে,
এখন তারা কিন্তু তাদের হাহাকার, তারা আসলে না, তাদের চোখের পানি পড়া ছাড়া তাদের আসলে কিছুই করার নাই। কারণ হলো অন্য দলও তো তাদের সুযোগ নাই প্লেয়ার নেওয়ার, কারণ সবাই মোটামুটি কাদের নেবে চুক্তি করে ফেলেছে। কারণ আর প্লেয়ার নেওয়ারও তো একটা লিমিটেশন আছে, আপনি চাইলে তো আর পঞ্চাশটা নিতে পারবেন না, আপনি তিরিশটা বত্রিশটা একটা লিমিটেশন থাকে, এই একটা বিষয় থাকে।
লিমিটেশন আছে, একটা নিয়ম আছে।
তারপর তাদের বিদেশি কোচের সাথে কথা ছিল, বিদেশি প্লেয়ারদের সাথে, আপনি জানেন মানে পাঁচটা ছয়টা ছয়টা করে প্লেয়ার আবার বিদেশি, সব কিছু মিলে একটা মানে কি বলবো, এটা একটা চরম একটা দুঃসময়ের মধ্যে দিয়েই কিন্তু football, ঘরোয়া football টা আসলে এই দলবদলা চলছে। এখন বাইশ তারিখ পর্যন্ত দলবদলে হয়তো তারা পার্টিসিপেট করতে পারবে না, কারণ তিন দিনে আপনার, আপনি জানেন যে একটা football টিম গঠন করার জন্য এখন দশ থেকে পনেরো কোটি টাকার মতো লাগে। এবং যারা এই তিনটা ক্লাব বলি, তিনটা ক্লাব যারা পৃষ্ঠপোষকতা করতো, এর এই দুইটা বাদে যেটা আমরা যেটা শুনছি যে চট্টগ্রাম আবাহনীর অবস্থাও তারা তাদের ভালো না, কারণ ওই চট্টগ্রাম আবাহনীরও যারা শীর্ষ পর্যায়ে কর্মকর্তা, যারা দীর্ঘদিন ধরে যারা এই ক্লাবটিকে পৃষ্ঠপোষকতা করে আসছেন, ওই প্রতিষ্ঠানগুলোর শীর্ষ কর্মকর্তা আসলে সরকার পরিবর্তনের পরে কেউ আত্মগোপনে, কেউ বিপদে, কারো মানে বাড়িতে ভাঙচুর, এই নানা কারণে মানে তারাও এখন দূরে আছে, যে কারণে দলটিও আসলে মানে দোদুল্যমান অবস্থায় আছে যে আমরা তারা দল করতে পারবে কি পারবে না। তবে আবার শেখ রাসেল আর শেখ জামালের ক্ষেত্রেও আপনারা জানেন যে দেশের একটি শীর্ষ মানে প্রতিষ্ঠান তাদেরকে দীর্ঘদিন স্পন্সর করেছে, তাদের পুরা দলটাকে তারাই পরিচালনা করেছেন। সরকার পরিবর্তনের পরে তারাও এই ঝুঁকি নিতে চাচ্ছেন না। হ্যাঁ, কারণ আপনি জানেন যে এখানে শেখ জামাল, শেখ রাসেল দুটো নাম নিয়ে অনেকের হয়তো তাদের ভয় থাকে। তো সব কিছু মিলিয়ে মানে ওইটা অন্য জিনিস, পলিটিক্যাল ব্যাপার, কিন্তু আমরা মনে করি যে এই দুইটা ক্লাব যদি নাম পরিবর্তন করেও মাঠে থাকে সেটাও ফুটবলারদের জন্য ভালো। মানে কিন্তু এখন শেষ পর্যন্ত তারা কী করবে, তবে হয়তো সেটা পরবর্তী মৌসুমে গিয়ে আমরা দেখব বা পরবর্তী অন্য লিগে সেটা হয়তো তারা করতে পারে, বাট এই প্রিমিয়ার লিগে হয়তো তাদের দেখা যাবে না। এবং এটা আমি মনে করি যে ফুটবলের জন্য বড়ই একটা ই।
দুঃসংবাদ,
আর না করলে কি হবে, কালকেই এ ব্যাপারে আমরা জাগো নিউজের পক্ষ থেকে football ফেডারেশনের সভাপতির সাথে কথা বলেছিলাম এবং সভাপতি বলছিল যে মানে কোনো টিম খেলবে কি না সেটা আমার কাছে কোনো ইনফরমেশন এখনও আসে নেই।
অফিসিয়ালি আসেনি,
আর যদি কোনো টিম খেলতে একান্ত কোনো কারণে খেলতে না পারে সেক্ষেত্রে তো আর মৌসুম চলবে, বাকি যে টিম তারা মানে খেলতে পারবে মানে তাদের তাদের নিয়ে হবে।
তাদেরকে নিয়েই এগিয়ে যাবে মৌসুম।
এই নানান জটিলতার কারণে এবার হয়তো মৌসুমটা একটু শর্টকাটও হতে পারে। শর্টকাটে বলতে যেমন হয়তো ফেডারেশন কাপ আর প্রিমিয়ার লিগ এই দুটা কিন্তু আসলে ফিফা এফসির একদম ই মানে নির্দিষ্ট তাদের গাইডলাইন অনুযায়ী চলে।
নির্দিষ্ট
বাকি যে আমরা করি মনে করেন স্বাধীনতা কাপ বা সুপার কাপ, এগুলো না করলে ফিফা এফসি এটা নিয়ে তাদের কোনো, তাদের লিস্টেড টুর্নামেন্ট হলো দুইটা, ফেডারেশন কাপ যেটা আমরা ইংলিশ এফএ কাপ যেগুলো আর কি, এই দুইটা টুর্নামেন্ট কিন্তু আমাদের এফসির সাথে এফসি টুর্নামেন্টের সাথে রিলেটেড, যে কারণে এই দুইটা আমাদের করতেই হবে। সেক্ষেত্রে আবার অনেক মানে অনেক ক্লাব যারা খেলবে তাদের মধ্যে থেকে কিন্তু আবার ডিমান্ড করা হয়েছে যে লিগটা যাতে একটু মানে সিঙ্গেল লিগ করে তাড়াতাড়ি শেষ করে দেওয়া যায় কিনা। এখানে আবার সমস্যা আছে, সিঙ্গেল লিগ করলে সেটা আবার এটা আবার মান আবার কিন্তু আপনার মানে মান কমে যাবে, মান কমে গেলে কিন্তু সেটা আবার এএফসি টুর্নামেন্টগুলোতে মানে আমাদের অংশগ্রহণের ক্ষেত্রে কিন্তু একটা ই মানে এই কারণে মানে হয়তো football ফেডারেশন সেটাও হয়তো করবে না, ডাবল লিগই করবে।
এফসির কাছে জবাবদিহি করতে হবে।
তা যাই হোক, একটা একটা সব কিছু মিলে একটা একটা মানে একটা ঘোলাটে অবস্থা এবং ফুটবলের জন্য একটা দুঃসময় যাচ্ছে আর কি।
সবকিছু মিলিয়ে কি করবে এটাই এখন দেখার বিষয়। দুঃসময় একটা যাচ্ছে ফুটবলের। রফিক ভাই, আমরা আলোচনায় ফিরবো, ছোট্ট একটি বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্টস জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফিরছি একটা বিরতির পরেই।
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে হাই ফাই অল Time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi, all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আবার আমন্ত্রণ সবাইকে। রফিক, বাংলাদেশের চারজন নারী ফুটবলার এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলতে গেছে ভুটানে, আপনি জানেন। তো সামনে আমরা জানি যে সাব চ্যাম্পিয়নশিপ, এই অবস্থায় এই চারজন নারী ফুটবলার সেখানে যে লিগে অংশগ্রহণ করতে গেল, সবকিছু মিলিয়ে বিষয়টাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, ধন্যবাদ। এটা আমি অত্যাধিক পজিটিভ একটা বিষয় আমি বলবো যে ভুটানের একটি ক্লাব মানে থিম্পু রয়্যাল এফসি, তো ওরা এবার প্রথম, এবং আপনি জানেন যে প্রথমবারের মতো কিন্তু নারীদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এবার থেকেই শুরু হচ্ছে। এবং আমরা বাংলাদেশের জন্য দুঃসংবাদ যে বাংলাদেশ কিন্তু এই প্রথম এই নারী চ্যাম্পিয়ন্স লিগ বাংলাদেশে কোনো ক্লাব নেই। এটা নিয়ে অনেক মানে সমালোচনা হয়েছে বা কিন্তু football ফেডারেশনের ব্যাখ্যা ছিল যে যখন এই লিগে যখন এন্ট্রিগুলো হয় তখন আমাদের লিগ শেষ হয় নাই, মানে আমাদের ঘর মানে নারী লিগটা চলমান ছিল, চলমান থাকার কারণে তারা এই লিগে এন্ট্রি দিতে পারেনি। আবার অনেকে মনে করে যে এটা হয়তো বাফুফের একটা গাফলতিও ছিল, তারা হয়তো এটা মানে করতে পারতো আর কি কোনোভাবে। যাক, সব কিছু মিলে যেটা পরবর্তীতে হলো, আমাদের টিম, আমাদের মেয়েদের ক্লাব যারা এখন তো বর্তমানে চ্যাম্পিয়ন নাসরিন স্পোর্টস একাডেমি, তা এই সেই ক্লাবেরই আসলে চারটা মেয়ে, এই আপনারা জানেন যে এরা একদমই আমাদের ঘরোয়া ফুটবলের ন্যাশনাল টিমের শীর্ষ পর্যায়ের <clears throat> player, Sabina Khatun, মনিকা চাকমা, তারপর আপনার <clears throat> Rituparna Chakma, মারিয়া মান্ডা, এই চারটা প্লেয়ার, এরা একদমই ন্যাশনাল টিমের মেইন প্লেয়ার। তো এরা ওখানে গেছে ভুটানে এবং তারা দুটো ম্যাচ খেলবে। এই দুটো ম্যাচ খেলবে এই আগস্ট মাস পর্যন্ত তাদের চুক্তি। আমি যেটা বলবো যে অত্যন্ত এটা পজিটিভ, এবং এটা নিয়েও কিন্তু একটা কথা ছিল প্রথমে বাংলাদেশ football ফেডারেশন এদেরকে আসলে ছাড়পত্র দিতে চায়নি, যে কারণ যেহেতু সামনে আমাদের সাব চ্যাম্পিয়নশিপ প্র্যাকটিসের ব্যাপার আছে, সব কিছু মিলে। কিন্তু আমাদের যখন ইংলিশ কোচ আছেন উনি বলছে যে না, এটা আসলে যাওয়া উচিত, এবং football ফেডারেশনের পরে মনে করলো যে এই আমাদের মেয়েরা তো আসলে সাউথ এশিয়ানের বাইরে কোনো ক্লাবের সাথে কখনো খেলে নেই, আমরা ন্যাশনাল টিম খেলে বিভিন্ন ক্লাবের সাথে, কিন্তু মেয়েরা যারা খেলছে ধরেন ইন্ডিয়া খেলছে, ভুটানে খেলছে, সরি মালদ্বীপে খেলছে। কিন্তু এই যে সাউথ এশিয়ানের বাইরের যে ক্লাবের সাথে খেলা, এই যে খেলার এক মানে একটা অভিজ্ঞতা, এখন যেটা হচ্ছে এটা অবশ্যই পজিটিভ। এই চার যে দুটো ম্যাচ তারা খেলবে হোম অ্যান্ড অ্যাওয়ে ভুটানে খেলবে, যদি তারা জিতে তাহলে পরের রাউন্ডে যাবে, সেটা হলো পরের ব্যাপার। কিন্তু এই দুই ম্যাচ থেকে আমি মনে করি ঢাকায় যে ক্যাম্প তারা যে প্র্যাকটিসটা ঘরোয়াভাবে করতো তার সাথে অনেক বেটার এটা হবে, কারণ আমাদের তো সাফে গিয়ে বাইরের টিমের সাথে খেলতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি এটা খুবই ভালো হয়েছে। যদি আমাদের পুরো টিম খেলতে পারতো এই লিগে সেটা হয়তো ভালো, বাট আমাদের যে শীর্ষ পর্যায়ের চারজন মেয়ে এই লিগ খেলছে এবং তাদের এটা মানে নতুন অভিজ্ঞতা, একদমই নতুন মানে অভিজ্ঞতা হবে। কারণ আমাদের মেয়েদের তো এমনি বাইরে খেলার অভিজ্ঞতা কম। এই সাবিনা, কৃষ্ণা, ধরেন সানজিদা, কিছু প্লেয়ার আছে যারা বাইরে লিগে থেকে খেলার সুযোগ পেয়েছে, বাট বাকি সবাই তো আসলে আমাদের এই মানে ঘরের ভিতরে ঘরের লিগ, তাও তো আপনি জানেন যে আমাদের ঘরের লিগও ঠিকঠাক মতো হয় না, গত কয়েক বছর ছিল। এখন এবার কি হবে এটাও বলা মুশকিল, মানে এই যে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে। তো সব কিছু মানে বিবেচনা করে যখন এই প্লেয়ারদেরকে ছাড়পত্র দেওয়া হলো, তারা এখন ভুটানে আছেন, এটা অত্যন্ত একটা ভালো অভিজ্ঞতা হবে তাদের জন্য। এবং এটা আমি মনে করি আগামী অক্টোবরে নেপালে যে সাব চ্যাম্পিয়নশিপ হবে আমাদের, এটা ওদের জন্য কাজে দেবে।
দারুণভাবে কাজে লাগবে
আর সবচেয়ে বড় কথা, একদম আমাদের টপ লেভেলের চারটা প্লেয়ার তাদের জন্য হচ্ছে। এবং নেপালে এই প্রথম বাংলাদেশ যাচ্ছে, মানে চ্যাম্পিয়নের লেবাস গায়ে দিয়ে যে এবং শিরোপা ধরে রাখার যে একটা চ্যালেঞ্জ প্রথমবারের মতো, মানে এই সাব বাংলাদেশের জন্য খুবই কঠিন হবে। কারণ আপনি জানেন যে এই অঞ্চলের তিনটা টিমই কিন্তু মেয়েদের ফুটবলে ভালো, সেটা number one India, number two Nepal, number three হলো বাংলাদেশ। বাংলাদেশ বর্তমান চ্যাম্পিয়ন হলেও মানে শক্তির দিক দিয়ে বা নারী ফুটবলের ঐতিহ্যের দিক দিয়ে কিন্তু বাংলাদেশ ওই ইন্ডিয়া এবং নেপালের চেয়ে পিছিয়ে আছে।
বাংলাদেশ। আচ্ছা আচ্ছা
কারণ আমরা নেপালকে তো সারা মানে ইতিহাসে হারাইছি এক বছর ফাইনালে সাপের, এর আগে অন্য কোনো ম্যাচে আমরা হারাতে পারিনি, তো ইন্ডিয়াকে ওইবারে হারাচ্ছে প্রথম। তো সব কিছু মিলে আমি এটা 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 পজিটিভ দেখতেছি আর কি আমি।
রফিক ভাই, আমরা শুনছিলাম, শেষ করব এবং শেষটা আন্তর্জাতিক football দিয়েই শেষ করতে চাই। ইংলিশ প্রিমিয়ার লিগ এবং ফরাসি ওপেন লিগে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম শুরু হয়ে গেছে এবং প্রথম ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেড উদ্বোধনী ম্যাচে এক শূন্য গোলে ফুলহ্যামকে হারিয়েছে। অপরদিকে কিলিয়ান এমবাপ্পেকে ছাড়া কিন্তু পিএসজি চার এক গোলের ব্যবধানে জয় তুলে নিয়েছে। প্রতিযোগিতার শুরুটা কেমন হলো এবং সামনে মৌসুম লিগ কেমন আশা করছেন?
হ্যাঁ, ধন্যবাদ। একদমই শুরু, মানে ইংলিশ প্রিমিয়ার লিগটা শুরু হলো, আপনার ফরাসি লিগ যেটা লিগ ওয়ান সেটা শুরু, এবং আজ আগামীকাল থেকে আপনি জানেন যে লা লিগা শুরু হবে। প্রথম দিনই বার্সেলোনার বার্সেলোনা খেলা আছে ভ্যালেন্সিয়ার বিরুদ্ধে, এবং এদিকে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড ধরেন তারা একটা সূচনা মানে জয় দিয়ে সূচনা, যদিও জয়টা তারা একদমই শেষের দিকে, মানে একদমই মানে প্রথম ম্যাচে তারা কিন্তু একটা হোঁচট খাওয়ার অবস্থায় ছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা এক গোলে জিতেছে ফুলহামের এগেনস্টে।
শেষের দিকে।
ওদিকে লা আবার বিরুদ্ধে মানে পিএসজি এক একদম সহজ জয়, কারণ এটাও একটা দেখার ছিল যে ম্যানচেস্টার ইউনাইটেড চেয়ে পিএসজির ম্যাচের দিকে মানুষের একটা দৃষ্টি ছিল, এই কারণে জানেন যে এটা একদমই এমবাপ্পে মুখ মানে এমবাপ্পে যুগের পরবর্তী পর্যায়ে এসে এই পিএসজি প্রথম মানে লিগের ম্যাচটা তারা খেললো এবং সেইটা তারা একদমই বুঝতে দেয় নেই এবং তারা চার এক গোলে লা হাবারকে তারা হারিয়েছে এবং ভালো সূচনা হয়েছে। এবং আগামীকাল লা লিগার খেলা শুরু হবে, পরবর্তীতে আপনার বা ইতালিয়ান লিগ এবং জার্মান লিগ শুরু হয়ে গেলেই কিন্তু ইউরোপের football টা আসলে জমজমাট হবে। তবে এবারের দুটি জিনিস হলো যে ধরেন কিছু পরিবর্তন আছে। আপনি মনে করেন যে ধরেন রিয়াল মাদ্রিদের প্রথম প্রথম খেলার দিকে মানুষের নজর থাকবে, কারণ এখানে আপনার এনদ্রিক আর ইসের কারণে, আপনার এমবাপ্পের কারণে তারা আসছে। এদিকে কালকে বার্সেলোনা তারা মানে ইউরোপ মানে ইউরোপ জয় করা বেশ কয়েকজন মানে ফুটবলার সেখানে আছে, সব কিছু মিলে তা আমি মনে করি একটা জমজমাট মানে ইউরোপিয়ান এবারের লিগটাও জমজমাট হবে।
অবশ্যই। রফিক ভাই আজকের আলোচনায় আমাদের সাথে উপস্থিত ছিলেন স্টুডিওতে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এখন দেখছিলেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন। আজকের আয়োজন এখানেই শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা যুক্ত ছিলেন এবং দেখছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।